একটা পার্সেল আসছে, খোলো খোলো। একটা পার্সেল আসছে অরণ্যের, অরণ্যের না আমার, আমি অর্ডার দিচ্ছিলাম অরণ্যের জন্যে।
ও টুপি।
দেখো তো কাপড়টাও তো আমার ভালো লাগলো, ঠিক আছে না?
হুম, কাপড়টা সুন্দর।
এখানে একটু বিছাও, এখানে একটু বিছাও। তো অরণ্য না ইয়ের সাথে, পাঞ্জাবির সাথে না এরকম ধুতি কাট সালোয়ার পরে খুব ভালো লাগে, ওকে খুব মানায়। এর আগে আমি দুই কয়টা বানায় দিছি, বানায় দিলে না অনেক কস্ট পড়ে। তো এটা অনলাইনে কিনলাম হচ্ছে 450 টাকা দিয়ে। দেখো অরণ্য, পরো তো,
হুম, কাপড়টা সুন্দর। এমনি পরা যাবে জাস্ট।
ঠিক আছে না? ইয়ে লম্বায় কি একটু ছোট হয়ে গেছে?
না, ঠিক আছে।
এই যে ভাঁজগুলো না, মানে যে এটা খুব সুন্দর হয়েছে, কাটটা খুব সুন্দর, আর কাপড়টাও আমার কাছে বেশ ভালো লাগছে না, সফট একদম। তাহলে ওই কালারগুলা যে কালার আছে, সিমরান আজকে তাড়াতাড়ি বের হয়ে যাবে আর কি, তো এই জন্য না একটু তাড়াহুড়া করেই রান্না করছি। প্রতিদিন ওঠার পরে চা খেতে খেতে চিন্তা করি যে কি রান্না করব, বা আগে থেকেই রাতের বেলায় ভেবে রাখি যে এটা করবো ওটা করবো, সকালে সেভাবেই না ভোরে উঠে ওটা বের করে রাখি। আজকে কিছুই করি নাই বুঝছো, এই জন্য তাড়াহুড়া করেই একটু পোলাও চাল ছিল, এই পোলাও চালটা এখন এখানে ভুনতেছি। আর এখানে না চিকেন রোস্ট ছিল, সেই রোস্টটা দিয়ে না morogpolau করব। একটু সব রকমের সবজিকে একটু সটে করে নিচ্ছি বাটার দিয়ে আর গোলমরিচ দিয়ে। আর এই যে এখানে ছোট ছোট আলুগুলাকে একটু বয়েল করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে সবজির মধ্যে পেঁয়াজ কলিগুলা দিব। এখানে দুটো ডিম সিদ্ধ দিচ্ছি। আর এই যে ইলেকট্রিক কেটলে পানিও গরম করে রাখছি। এখন এটা ভাজা ভাজা হলেই না এটা হয়ে যাবে। খালি। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে কি বার? আজকে হচ্ছে বুধবার, বুঝছো? তা আমি ওই যে বললাম না যে একটু তাড়াতাড়ি করেই আজকে রান্না বান্না শুরু করে দিছি উইদাউট প্ল্যানিং এ। চুলার আঁচটা না এই সময় অনেক কম থাকে বুঝছো, দুপুর পর্যন্ত, যার দরুন রান্না করতে না একটু প্রবলেম হয়। আর সিমরন যে এত তাড়াতাড়ি বের হবে সেটা কিন্তু আমি জানতাম না আর কি। যাই হোক, এখন যেহেতু জানলাম তো তাড়াতাড়ি করে একটু রান্না করি, তো খেয়ে না বের হবে সেজন্যই। আর এমনিও রান্না বান্না তো করতেই হতো, হয়তো আধ ঘন্টা আগে পরে এরকম আর কি। তো এই হচ্ছে আজকের কাহিনী। এখন আর কথাবার্তা বলবো না, রান্নাটা শেষ করি, তারপরে হচ্ছে বাকি কাজ। আজকে একটু চা খাইছি কিন্তু সেরকম করে খাই নাই। এখন রান্নাটা বসাই দিয়ে না তারপর একটু আরাম করে চা খাবো, একটু সালাদও কাটতে হবে। এই হচ্ছে অবস্থা। মাসুদ আহমেদ বাসা নেই, অরণ্য তো সকালবেলা কাজ শেষ করে ওর অফিস শেষ করে ব্রেকফাস্ট করে তারপরে ঘুম। চালটাকে এখানে ভাজছি বুঝছো। আর এই যে রোস্টার মধ্যে না একটু গরম পানি দিয়ে ঝোলগুলাকে, রোস্টের যে গ্রেভিটা আছে না সেটাকে এখানে নিয়ে নিলাম।
এখন দিব হচ্ছে পরিমাণ মতো পানি, অল্প দিই আগে দেখি কি অবস্থা। সামান্য একটু লবণও দিতে হবে। এখানে একটু সবজি সতে করতেছি, একটু বাটারও দিয়ে দিলাম। এক নাগাড়ে টুকটাক টুকটাক করে কাজ শেষ করে ফেললাম না, একটু চা নিয়ে বসছি, চা খাবো। শীত একদম চলেই গেল মনে হয়, একেবারেই চলে গেছে। শীতের কাপড় চোপড় সব মনে হচ্ছে কি উঠায় ফেলি, দেখলেই বিরক্ত লাগতেছে বুঝছো। একটা দুটা চা শাল বা একটা সোয়েটার এনাফ। ওই রং বেরঙের শাল, তারপর রং বেরঙের সোয়েটার, মানে শীতের রং বেরঙের কাপড় পরা শীত মনে হয় না পড়বে। আহারে, ছেলেদের জন্য কত দুঃখ না, ছেলেরা তো এই সময়ে একটু বিভিন্ন রকমের স্টাইল স্টাইল করে। পোলাওটা একদম ঝরঝরে হয়ে গেছে দেখছো, এই যে চালও ছিল অল্প, যাই হোক এখানে চিকেনও অল্প চালও অল্প, অসুবিধা নেই। এখন এখানে চিকেন গুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনেপাতা। ব্যাস, শীতের দিনে একটু ধনেপাতা দিয়ে করলে তো ভালোই লাগে। নাড়াচাড়া করে একটু দমে বসাই দিব। ধনেপাতাটা একটু পরে দিলে হতো, এখন এটাকে তো ঢাকনা দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। যাক, কি করা, ভুল তো হয়েই গেছে। এখানে আমার জন্য একটু মাছের তরকারি করলাম, পাতুরি, দেখো টমেটো দিয়ে একদম। ব্যাস, এটাও হয়ে গেছে। অল্প একটু ভাত বসাই।
কয়েকদিন ধরে না কাপড় চোপড় ধোয়া হচ্ছে না, তো এক ব্যাচ দিলাম, দুইবার দিলেই হয়ে যাবে। এদিকে টেবিলে প্লেটলেট দিয়ে দিলাম, কিন্তু সিমরানে নাকি দেরি হয়ে গেছে, খেতে পারবে না, বললাম খাওয়াই দিই, কিন্তু খাওয়াতে হবেই। এই যে তো এই যে দেখো এখানে এই যে morogpolau আর এই যে দুটো ডিম সিদ্ধ, সিমরানের একটা, পাপার একটা। এখানে এই যে আজকে আর সালাদ করলাম না, মুম্বাই মরিচটা না দারুণ, এটা দিয়ে ভর্তা করবো করবো বলতেছি, হচ্ছে না। আর এখানে এই যে বাটার দিয়ে আর গোলমরিচ দিয়ে একটু ভেজিটেবল সটে করছি। এই হচ্ছে অবস্থা। আর এদিকে না সব গোছ গাছ করে ফেলছি, দেখো একটু ভাত বসাইছি আমার জন্য, আর এই যে মাছের পাতুরি, এটাকে ঢাকনা দিই। এখানে ভেজিটেবল ঝুল গুছায় রাখছি, এখন ভাতটা হলে, আর ওখানে এসবের খাবার হচ্ছে, ভুতুর খাবার হয়ে গেছে, এগুলা হলেই না পরে আমি আস্তে ধীরে চুলাটা মুছলেই রান্নাঘরের কাজ হয়ে যাবে। এখানে সিমরানের জন্য অল্প করে একটু নিলাম। সিমরানের খাওয়া দাওয়া করে চলে গেল, মাছ নামাজ খেয়ে শুয়ে পড়ছে। অরণ্য শুধু খায় নাই, এই যে এখানে অরণ্যটা হয়ে গেছে। আর আমি এই যে গরম গরম ভাত দিয়ে না মাছের পাতুরি দিয়ে, আর এই যে এই বোম্বাই মরিচটা দিয়ে যে ডলে ডলে না কি যে আরাম করে খেলাম, ও এইটুকু আছে। এখন মনে পড়লো যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো কাটা না আমি এইভাবে একেবারে চুর চুর করে খেয়ে ফেলি। চলো এটুকু ভাত শেষ করি, তারপর এক কাপ চা খাবো।
প্লেটের মতো করে হয়।
না তবে বক ফুলে আমার ইচ্ছা ছিল, আপনি খাওয়াইলেন, thank you
ফুল তো দুই রং, একটা সাদা আর একটা হালকা গোলাপি।
ভাই। এটা
হ্যাঁ হ্যাঁ, দুই কালার।
না, কালার আছে।
মুচমুচা, ধরেন
হ্যাঁ,
দেখি ফুল।
বক ফুল।
বক ফুল। আমি ওই বসুন্ধরায় বেড়াতে গেছিলাম এর ভিতরে, তো ওইখান থেকে নিয়ে আসছি আর কি।
না আমি বক ফুল আমার খুব ইচ্ছা ছিল।
না এখন ভাবি শরীর খারাপ।
হ্যাঁ ভাবি শরীরটা খারাপ।
তবে ওরা ওই যে চাইনিজরা যে গরুর নাড়ি ভুড়ি খায়, আমরা ক্লিন করে খাই না, ওরা কিন্তু ক্লিন করে না। ওই যে চাইনিজরা।
ওইটা বেশি খায় ভিয়েতনামিরা।
না ভাবি কি বলেন?
বুঝছেন, কারণ কি ওই যে লিকুইডটা আছে না, ওই লিকুইডটাই সুপে দেয়।
এমনি আমি দেখছি পাইপগুলি না কেটে কেটে এরকম করে সিদ্ধ করে।
এ ভাবি আর বলেন না তো, অরুচি এসে যাবে। কি বলেন,
না না না, খুব মজা।
খেতেই পারবো না।
মাঝে মাঝে যে ব্রেড খাবে, স্যান্ডউইচ বানায় খাবা নাকি? যেখানে শসা ছিলতেছে আর অরণ্য এখানে morogpolau গরম করে। এখন তার খাওয়ার টাইম হয়েছে বলো। একটু ইয়ে শসা নাও।
করলে বলি।
অরণ্য, অরণ্য আমরা গেলাম। হ্যাঁ 6:30 বাজে বুঝছো, ভাবছি কি চা খাবো, তারপর ভাবলাম না চা খাবো না, বাসার কাছেই না একটা স্কুলে, এই যে এখানেই, ওখানে মেলা হচ্ছে। আজকে সকালেও না মাইকিং করে গেছে, তো সকালেই ভাবছিলাম যে মাগরিবের পরপরই যাব। মাসুদ আহমেদকে বললাম চলো হন্টন করে আসি, চা খেয়ে আসি, আর একটু মেলাটাও ঘুরে আসি। কেমন মেলা কে জানে, যেমনই হোক উদ্দেশ্য তো হাঁটাই। চলো। তো এই এরিয়াটাতে না ছোটবেলা থেকে, আমি একদম ছোটবেলা থেকে, খুব ছোটবেলা থেকে, মানে তাই স্থানীয় স্থানীয় আমার একটা মধ্যে একটা ব্যাপার আছে। আর মাসুদ আহমেদ তো অনেক বছর ধরে, যাতে হয় কি যখন নিচে নামি না অসংখ্য পরিচিত মানুষের সাথে দেখা হয়, যে পাড়া মহল্লায় যা হয় আর কি, সেই রকমই একটা ফিলিংস না,
হুম, পাড়ায় পাড়ায়।
পাড়া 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 টাইপের একটা ফিলিংস। তো এখন এখান থেকে এই যে সামনেই হচ্ছে স্কুলটা। ওরে বাবা এত বিড়াল বেড়ে গেছে, এটা কি বিড়াল? তো এখন দুজনে হাঁটি হাঁটি চলে আসলাম। এই যে নীলু ভাবিদের বাসার সামনেই হচ্ছে মেলাটা। হ্যাঁ গরম গরম চা খাবো। আর এই এরিয়াটা তো হচ্ছে কি হসপিটাল অনেক বেশি, তো চারিদিকে ডাক্তারের চেম্বার টেম্বার ভর্তি একদম।
কিন্তু এটা তো আমাদের সামনে দিয়ে গেল।
এখন বন্ধ। তো এখানে এই যে সবুজ সাথী সব মাটির, যাওয়ার সময় একটু দেখে যাবো না, অনেক দিনের এটা অবশ্য। এখান থেকে টুকটাক অনেক কিছুই কেনা হয়। এই যে সামনেই হচ্ছে মেলাটা। এই ওই যে ইয়ের জন্য না একটা ঝুনঝুনি কিনবো বুঝছো, ঝুনঝুনি ঝুনঝুনি।
শীত মেলায় সবাইকে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। মেলা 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 চলছে। স্থান শিশু মেলার অপরদিকে শ্যামলী খেলার মাঠের সামনে। 15 তারিখে রোজ মঙ্গল ও বুধবার সরকারি Jamila Ainul Ananda school and college মাঠে শীত মেলার আয়োজন করা হয়েছে। স্থান শিশু মেলার অপরদিকে শ্যামলী খেলার মাঠের সাথে। মেলায় থাকছে শীতের পিঠা রকমারি, মেলায় থাকছে শীতের পিঠা রকমারি খাবার আইটেম।
হ্যাঁ হ্যাঁ।
চিনি দিবেন, একটা দিবেন না।
তো মেলা না একদম ছোট, একটু ঘুরে টুরে আসলাম। আর এখন এখানে চা খাচ্ছি এই যে বট গাছের তলায়।
ওটা কই ওরা?
এই যে দেখো গাছটা, এই পিছে হচ্ছে শ্যামলী মাঠ। এখানে সন্ধ্যার পরে না ছেলেপেলেরা গান করে, আজকে তো কিন্তু করতেছে না। তো এখানে অনেক খাবারের দোকান, সবাই খাওয়া দাওয়া করতেছে, কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো না, আমরা খালি চা খাবো বুঝছো? বট গাছের নিচে বসে চা, দারুণ না?
হ্যাঁ, কত ঝুড়ি দেখছো, অনেক পুরানো। না, হ্যাঁ ওইটা তো অনেক, এটাও আর কি পুরানো।
ওই মাঠের সামনে যেটা অনেক
এটা আমরা ছোটবেলা থেকে দেখি। আমি তো এই রোডটা দিয়ে স্কুলে যেতাম, বুঝছো? আমার স্কুলের রোডই এটা ছিল। তখন গাছগুলো ছোট ছোট ছিল। চাটাও দারুণ, একদম কালো জিরা দিয়ে, মশলা দিয়ে, লেবু দিয়ে। আহ, দারুণ চা।
কথা বললেন না, ওইখানে আমি জব করে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে ওখান থেকে চলে আসছো কেন?
ওইটাতে জব করতাম, এটা নিজের।
ও, এটা নিজের? বাবা মাশাআল্লাহ, এটা তো খুব ভালো কথা। মোমো বানাচ্ছে যে ছেলেটা, ও হচ্ছে ওই যে সলিমুল্লাহ রোড থেকে যেখান থেকে মোমো আনি না, ওখানে ও জব করতো, এখন এটা নিজের করছে। ছোট্ট ছেলে, 17 এরকম হবে না, 16-17 বছর, বিজনেসম্যান।
বিশের মধ্যে।
যে কোনো জিনিস করতে করতে অভ্যাস সুন্দর প্র্যাকটিস হয়ে যায়।
হ্যাঁ,
আরো বেশি হওয়ার কথা না?
আর একটু বেশি হয়, 3 কেজি 3.5 কেজি এরকম হয়।
ও
সবকিছু অ্যাভারেজে মিলিয়ে যায় তো আমার বার্গার, পাস্তা, চাউমিন আছে আবার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা টাউন হলে পাওয়া যায়, টাউন হলে পাওয়া যায়।
কোথায়? কোথায় থাকো, কোথায়?
আমি হচ্ছে আদাবর 10-এ থাকি,
আচ্ছা,
পড়াশোনার পাশাপাশি।
বা পড়াশোনা করো? আরে এত আলো আসে কেন? ও এখানে যে এটা। কি পড়ো?
এবারে মকবুল হোসেন কলেজে সেকেন্ড ইয়ার।
ও আমি তো ভাবছি তুমি স্কুলে পড়ো।
না।
এখানে আলোর জন্য তোমার চেহারাটা স্পষ্ট দেখা যাচ্ছে না। কর্মঠ ছেলে মাশাআল্লাহ, ভালো লাগলো। বললাম কি চলো একটু রিক্সা দিয়ে বাতাস খাই, এত সুন্দর না ঠান্ডা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছে বুঝছো? এই যে অনেক আরাম লাগতেছে একদম না, একদম মাথাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। একটা অটো রিক্সায় উঠছি, ফো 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 করে ঘুরতেছি পুরো এরিয়ায়।
আর এখানে একটা ঝুনঝুনি কিনছি ভূতোর জন্য। এই ঝুনঝুনি দিয়ে ভূত লুকায় থাকলে না ঝুনঝুনি বাজালে চলে আসে। আর মোমোটা হচ্ছে সিমরানের জন্য। ঘুরতে ঘুরতে না টাউন হলে চলে আসছি, বুঝছো? এসে হোলসেলে না মোমো শিট নিলাম, তারপরে হচ্ছে মোজারেলা নিলাম, সসেজ নিলাম। এখন খালি ওই যে অলিভটা বাকি আছে। পিৎজাতে না এত অলিভ অরণ্য এমনিও খায়, শেষ করে ফেলে। কই গেল মাসাদ আহমেদ? ও মা, আমি এই কোথায় ওইটা? অনেকদিন পরেই আসছি টাউন হলে। হ্যাঁ, এখন ওই সামনে না লাইভ বেকারি আছে, ওখান থেকে অরণ্যের জন্য একটু ইয়ে নেই, প্যাটিস নেই কি।
3000 টাকা।
শীতের দিন মানে হচ্ছে গুড় আর নারকেল, গুড় আর নারকেল, চিরা, খই এসব। আমি মনে হয় শিমগুলো না ফেলে দিছি, বুঝছো? শিমগুলো ভুলে বোধহয় ময়লার ঝুড়িতে ফেলে দিছি, শিমগুলো আর পাই নাই। চলো এখানে ওই প্যাটিস নিয়ে তারপরে যাই। বেসিন দরদাম করতেছে, কারণ হচ্ছে আমাদের না বেডরুমের যে ওয়াশরুমটা আছে ওটার বেসিনটার বদলাতে হবে, কেমন যেন ইয়ে হয়ে গেছে। বাইরের বেসিন তো এই পানির আয়রনে না কেমন যেন কালারটা ডিসকালার ডিসকালার হয়ে গেছে।
সাইজটা ঠিক ছিল কিন্তু।
এটা হ্যাঁ, আমরা না এর আগে ওখানে দেখছিলাম, ওগুলো কি বড় ছিল?
এই যে এই যে এই সামনে ওই দোকানটা বল।
তো এখন হচ্ছে এখান থেকে না ওই যে হোলসেল দোকানে এসে বাটার কিনলাম, কুকিং বাটার কিনলাম, তারপরে কি কিনলাম, সসেজ কিনলাম, মোজারেলা চিজ কিনলাম, আর কি কিনলাম, মোজারেলা, ও ওই যে ইয়ের কি, ও ব্ল্যাক অলিভ কিনলাম, পাউরুটি কিনলাম,
অলিভ, অলিভ পাউরুটি কিনলাম, একটা চকলেট দিল।
মোমোর ইয়ে শিট কিনলাম। তো এগুলো সব কিনে এখন ওই ওখান থেকে প্যাটিস নিয়ে বাসায় চলে যাবো। আর এখান থেকে দেখতে দেখতে যাবো, বেসিন দেখতে দেখতে যাবো, বুঝছো? আর দেখো রাস্তায় কি ভিড়,
আবার কালকে নিয়ে একদিন
দেখো, দেখছো অনেক ভিড়। তো চলো, মোবাইল আর হাতে নিয়ে কথা বলা যাবে না। আজকে কি ভিডিও করছি নিজেও জানি না, তবে আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আরেকবার চা খাবো, বুঝছো? রং চা, রং কালো জিরা দিয়ে, ইয়ে পুদিনা পাতা দিয়ে, ভাল লাগে আমার কাছে, খুব ভাল লাগে।
কালো দিয়ে দিলাম, ভালো লাগে না।
আমি।